নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 425তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পূজ্যপাদ স্বামী অমেয়ানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। মহারাজের আশীর্বাদ এবং অনুপ্রেরণা নিয়ে ঢাকায় সারদা সংঘ প্রতিষ্ঠিত হয়। প্রথম প্রথম প্রতি মাসে ভক্তদের বাড়িতে বাড়িতে সারদা সংঘের মায়েরা একত্রিত হতেন। পুজো পাঠ সঙ্গীত হতো, মহারাজও যেতেন। মহারাজের বক্তৃতায় সান্নিধ্যে ভক্তরা ধন্য হতেন। কি উপায়ে ঠাকুরের প্রতি ভক্তি বাড়ানো যায় এ বিষয়ে বলবার জন্যে অনুরোধ করলে মহারাজ অতি সহজ ভাষায় বলতেন, ভক্তি বাড়ানোর চারটি উপায় আছে। প্রথম বিচার করা, দ্বিতীয় প্রার্থনা করা, তৃতীয় সাধু সঙ্গ এবং চতুর্থ নির্জন বাস। মায়েরা মহারাজের মধ্যে মাতৃভাবের প্রকাশ দেখে নিঃসংকোচে মহারাজের সঙ্গে কথা বলতে পারতেন, কিন্তু মহারাজ তাদের অগোচরে সন্ন্যাসের প্রাচীরটি সবসময় সামনে ধরে রাখতেন। এটিই ছিল মহারাজের অনন্যতা। একটি আশ্রমে তিনি কর্মী ছিলেন। মহন্ত মহারাজ তাকে একদিন খুব বকেছিলেন। তিনি বিরক্ত হয়ে কাউকে কিছু না বলে চলে গেলেন। বসে আছেন স্টেশনে ট্রেন ধরবার জন্যে। এদিকে অধ্যক্ষ মহারাজ তাকে না পেয়ে সকলকে খোঁজাখুঁজি করতে বললেন, আর পুলিশও খবর দিলেন যে আমাদের একজন সাধুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ খুঁজতে শুরু করলো। আরেক সাধু আশ্রমের, তিনিও অমেয়ানন্দজিকে খুঁজতে বেরিয়েছিলেন। পুলিশ তাকে ধরেছে। পুলিশ বলছে, এই তুমি পালিয়ে যাচ্ছ কেন? সে সাধু বললেন, আমি না। পুলিশ বলছে তখন, সবাই বলে আমি না, তুমিই সেই পালিয়ে যাওয়া সাধু। পুলিশ তাকে ধরে নিয়ে আশ্রমে গেল। এদিকে স্টেশনে বসে থাকতে থাকতে অমেয়ানন্দজির মনে হলো টাকা পয়সা হিসাব তার কাছে আছে, হিসাবটা বুঝিয়ে দিয়ে আসেননি। হিসাবটা না বুঝিয়ে দিয়ে এলে খুব অসুবিধা হবে পরে, তাই তিনি আবার আশ্রমে ফিরে গেলেন। গিয়ে শুনলেন পুলিশ আর তাকে খুঁজতে যাওয়া সেই সাধুর সেই মজার ঘটনাটি। দেখার মতো ছিল তার সময় নিষ্ঠা। প্রত্যেক দিন ভোরে মঙ্গল আরতিতে যেতেন, ঝড় তুফানেও ব্যতিক্রম হতো না। গ্রীষ্মকালে রাত 3:30 এবং শীতকালে রাত 4টে উঠে পড়তেন। ঘড়িতে অ্যালার্ম দিতে হতো না। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে শ্রীরামকৃষ্ণ কথামৃত পড়তেন। পরে মঙ্গল আরতির পর মন্দিরে বসে জপ ধ্যান করতেন। নিচে বসে জপ করতে অসুবিধা হতো বলে উঁচু টুল তৈরি করে নিয়েছিলেন ঢাকা মিশনে। ধ্যান জপের পরে ঘরে গিয়ে গীতা ও অন্যান্য বই পড়তেন, চা খেয়ে হাঁটতে যেতেন, হেঁটে এসে টিফিন করতেন। তিনি বেল খেতেন। তিনি বলতেন, জল, তেল, বেল, এই তিনে শরীর সুস্থ থাকে। নিত্য বেলের শরবত খেতেন পেটের জন্যে। টিফিনের পর স্নান, স্নানের আগে তার গায়ে একদিন একজন প্রতিদিন সর্ষের তেল মাখিয়ে দিত। তিনি মনে করতেন তেল মেখে স্নান করলে সর্দি লাগে না। তার অ্যাজমার ধাত ছিল, শেষ বয়সে সবসময় তাকে ইনহেলার নিতে হতো। যেদিন দীক্ষা থাকতো সকালেই তৈরি হয়ে নিতেন, 9টার দিকে দীক্ষা শুরু হতো, 12টার মধ্যে দীক্ষা শেষ হতো। দুপুর 12টাতে তিনি দুপুরের আহার গ্রহণ করতেন, প্রসাদ নিতেন। এটা তার রুটিনের মধ্যেই থাকতো। এজন্য তিনি দীক্ষার্থীদের সংখ্যা নির্দিষ্ট রাখতে বলতেন, যাতে ভক্তদেরও কষ্ট না হয় এবং নিজেও নির্দিষ্ট সময় দুপুরের প্রসাদ গ্রহণ করতে পারেন। মঙ্গল আরতির মতো সন্ধ্যা আরতিতেও তিনি যেতেন নিয়মিত। জটিল পরিস্থিতি থেকে মুক্ত হতে শ্রী শ্রী মায়ের কাছে তিনি সর্বদা নির্ভর করতেন। যেমন একটি ঘটনা ঘটেছিল, জয়রামবাটিতে স্কুল বাড়ি পুরনো হয়ে ভেঙে গেছে, নতুন বাড়ি করা দরকার। তিনি ভাবলেন দিল্লি যাবেন। গোলপার্ক রামকৃষ্ণ মিশনে উঠলেন। সম্পাদক মহারাজকে বললেন যে তিনি দিল্লি যাবেন জয়রামবাটি স্কুলের জন্য টাকা জোগাড় করতে, দিল্লিতে কেন্দ্রীয় সরকার থেকে অনুদান আনতে হবে। তখন সেই সম্পাদক মহারাজ বললেন, এখন বছরের শেষ প্রায়, এ সময় কি করে টাকা পাবে? আমরা অনেক দিন চেষ্টা করেও কোনো কিছু করতে পারছি না। অর্থাৎ জয়রামবাটিতে স্কুল বাড়ি তৈরি করবেন, সেই জন্য জয়রামবাটি থেকে তিনি কলকাতায় এসে গোলপার্ক রামকৃষ্ণ মিশনে উঠেছেন। তার ইচ্ছে দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে অনুদানের জন্যে আবেদন করা। কিন্তু গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সম্পাদক বলছেন যে এখন গেলে কি কোনো লাভ হবে? তখন অমেয়ানন্দজি বলেছিলেন, যাই না দেখি মা কি করেন। তিনি দিল্লি আশ্রমে গিয়ে উঠলেন, মন্দিরে মায়ের কাছে প্রার্থনা করলেন, মা, ছেলে মেয়েরা পড়তে পারছে না ঘরের অভাবে, এখানে কাউকে চিনি না, কি হবে মা? খুব করে কান্নাকাটি করলেন। তার মনে পড়ল রঙ্গনাথানন্দজি মহারাজের সেবকের কথা। তিনি ফোন করলেন রঙ্গনাথানন্দজির সেবকের কাছে এবং তার দিল্লি আসার কারণ বললেন। বললেন, তোমার তো মহারাজের কাছ থেকে মহারাজের কাছে থেকে তোমার তো অনেকের সঙ্গে পরিচয় হয়েছে, তুমি তিনজনের নাম ও ফোন নাম্বার দাও। তিনি তিনজনের নম্বর দিলেন, দুজন বাঙালি, একজন অবাঙালি। বাঙালি দুজন অফিসার বললেন যে এটা তো আর্থিক বছরের শেষ, এখন কিছু করা সম্ভব নয়। পরে প্ল্যানিং কমিটির অবসরপ্রাপ্ত চেয়ারম্যান যোগেশ শর্মা সব শুনে বললেন, আমি করে দেব, চিন্তা করবেন না। পরবর্তী পর্বে আমরা সেটা দেখব যে কিভাবে এটা সম্ভব হয়েছিল। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।